নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো।
আছো।
আজকে বানাবো প্রপার বাঙালি স্টাইলে আলু দিয়ে রুই মাছের ঝোল।
এল
এবার তোমরা বলো, তোমরা কারা কারা আলু দিয়ে মাছের ঝোল খেতে পছন্দ করো? তাই প্রথমেই কড়াইতে তেল গরম করে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দেবো ভাজার জন্য।
করো। লো
দুই পাশটা উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওই তেলেই একটা শুকনো লঙ্কা, একটু কালো জিরে ফোড়নে দিয়ে একটু মোটা আর লম্বা করে কাটা আলু দিয়ে নুন হলুদ দিয়ে আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিতে হবে।
এ লো
আলুগুলো ভাজা হয়ে গেলে ওতে আদা বাটা, লঙ্কা গুঁড়ো আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা বেশ কিছু সময় ধরে ভালো করে কষিয়ে নেব।
এই মে ও
এইবার মশলা প্রপার কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে একটু নেড়ে চেড়ে নেব।
পরে এ
এবার রস ভালোভাবে ফুটে গেলে আলুটাও যখন সিদ্ধ হয়ে আসবে তখন ভাজা মাছগুলো দিয়ে আরও দু তিন মিনিট ফুটিয়ে নিলেই তৈরি বাঙালি স্টাইলে আলু দিয়ে মাছের ঝোল।
খন
এইবার গরম গরম ভাত, এই মাছের ঝোল খাওয়ার মজাটাই আলাদা।
তে
ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
ও।
টাটা।